আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কাবা মুসলমানদের আবেগ, অনুভূতি ও ইবাদতের প্রধান কেন্দ্র। এই ঘরের দেয়ালে বিশেষভাবে স্থাপন করা মর্যাদাপূর্ণ একটি পাথরের নাম হলো হাজরে আসওয়াদ। এটি একটি জান্নাতি পাথর। এই পাথরটি কিভাবে পৃথিবীতে এলো আজকের ভিডিওতে আমরা তার বিস্তারিত জানার চেষ্টা করব। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আরবি হাজর শব্দের অর্থ পাথর আর আসওয়াদ শব্দের অর্থ কালো। হাজরে আসওয়াদ শব্দের অর্থ কালো পাথর। শরীয়তের বিধান অনুযায়ী হাজিরা তাওয়াফ করার সময় এতে সরাসরি বা ইশারায় চুম্বন করে থাকেন। এটি একটি জান্নাতি পাথর। তিরমিজি শরীফের 878 নং হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ হচ্ছে জান্নাতি পাথর। প্রথমে এটি দুধের চেয়েও অধিক সাদা ছিল, পরে মানুষের গুনাহ তাকে কালো করে দিয়েছে। জান্নাতি পাথরটি পৃথিবীতে কিভাবে এলো এই ইতিহাস অনেকেরই অজানা। এ বিষয়ে তাফসিরে মাঝহারিতে বর্ণিত হয়েছে, আদি পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে পৃথিবীতে চলে আসার পর আল্লাহ তাআলা ইয়াকুত মরমর নির্মিত পূর্ব এবং পশ্চিমমুখী জমরুদ নির্মিত দরজা বিশিষ্ট বাইতুল মামুরকে পৃথিবীতে নামিয়ে আনলেন এবং বর্তমানে কাবাঘর যেখানে অবস্থিত তার জায়গায় তা স্থাপন করলেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বললেন, যদি জান্নাতে যেভাবে এরপর হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তুমি জান্নাতে যেভাবে এই ঘর তাওয়াফ করতে এবং এই ঘরকে ঘিরে নামাজ আদায় করতে, এখানেও সেভাবে নামাজ পড়ো, তাওয়াফ করো। এ সময় বাইতুল মামুরের সঙ্গে হাজরে আসওয়াদকেও পৃথিবীতে আনা হয়েছিল। তাফসিরে মাযহারের বর্ণনা অনুযায়ী সর্বপ্রথম পৃথিবীতে নামিয়ে আনার সময় হাজরে আসওয়াদের রং ছিল একেবারে সাদা এবং এটি আলোক উজ্জ্বল ছিল। তবে জাহেলি যুগের এক পাপী এবং অপবিত্র নারীর স্পর্শে পাথরটি কালো হয়ে যায়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বাইতুল মামুরের সঙ্গে হাজরে আসওয়াদও পৃথিবীতে ছিল। তবে হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের মহাপ্লাবনের সময় বাইতুল মামুরকে কাবা ঘরের স্থান থেকে আসমানে তুলে নেওয়া হয়। এ সময় আল্লাহ তাআলা হাজরে আসওয়াদকে বন্যা থেকে রক্ষা করার জন্য হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিলেন। আল্লাহ তাআলা হাজরে আসওয়াদ মক্কার আবু কুবাইস পাহাড়ে সংরক্ষিত করে রাখার নির্দেশ দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ পালন করলেন। এরপর হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কাবা ঘর পুনর্নির্মাণের আগ পর্যন্ত বাইতুল মামুরের জায়গাটি শূন্য পড়েছিল। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বাবার কাজে সাহায্য করার মতো বড় হওয়ার পর আল্লাহ তাআলা তার খলিলকে কাবা ঘর পুনর্নির্মাণের আদেশ দিলেন।
ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর নির্দেশিত জায়গায় কাবা ঘর নির্মাণ করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর বর্ণনা মতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর নির্মাণের সময় হেরা, সিনাই, সিরিয়ার লুবনান, জুদি এবং জায়তা এই পাঁচটি পাহাড়ের পাথর ব্যবহার করেন। কাবার দেয়ালে গাঁথনির কাজ যখন হাজরে আসওয়াদের উচ্চতা পর্যন্ত পৌঁছল, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইসমাইলকে বললেন, তাওয়াফকারীদের মন আকৃষ্ট করার জন্য এখানে একটি সুন্দর পাথর স্থাপন করো। অনেক খোঁজাখুঁজির পর ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম একটি পাথর নিয়ে এলেন, কিন্তু পাথরটি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পছন্দ হলো না। তিনি এর থেকে সুন্দর পাথর খুঁজতে লাগলেন। বাবার আদেশ মতো ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন পাহাড়ে গিয়ে আরও সুন্দর পাথর খুঁজতে লাগলেন। এ সময় হঠাৎ আবু কুবায়স পাহাড় থেকে একটি আওয়াজ হলো, হে ইসমাইল, আপনার একটি গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে, সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন। আওয়াজ শুনে হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের ভেতরে গিয়ে হাজরে আসওয়াদ খুঁজে বের করলেন এবং তা কাবা শরীফের দেয়ালে রাখলেন। এভাবেই হাজরে আসওয়াদ তার স্থান ফিরে পেল। সূরা বাকারা আয়াত 127-28। হাজরে আসওয়াদ চুম্বন করা বরকতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এ পাথর আবু কুবাইস পাহাড় থেকে বড় আকার ধারণ করে উপস্থিত হবে। তার একটি জিহ্বা এবং দুইটি ঠোঁট থাকবে। বাইতুল্লাহর জিয়ারতকারীরা কে কোন নিয়তে তা চুম্বন করেছে সে সম্পর্কে বক্তব্য দেবে। হে আল্লাহ, জীবনে একবার হলেও আমাদের এই পবিত্র পাথরে চুম্বন খাওয়ার তৌফিক দান করুন, আমিন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।